আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি হলো ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের সংখ্যার গল্প। প্রথম অধ্যায় সংখ্যার গল্পে আছে রোমান সংখ্যা লেখার নিয়ম। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে রোমান সংখ্যা কিভাবে লিখতে হয় সেটা জানবো। রোমান সংখ্যা, স্বাভাবিক সংখ্যা সাথে রোমান সংখ্যার কি মিল? এখানে দেওয়া আছে এক, তাহলে একের রোমান সংখ্যা আই, দুইয়ের দুটাই, তিনের তিনটা, চার I V, পাঁচ ভি, ছয় ভি আই, সাত লিখলেন ভি ডবল I, আট লিখলে ভি তিনটা আই, আর নয় লিখলে ভি আই এক্স, আর যখন দশ লিখবো শুধু এক্স। এগুলো আমাদের রোমান সংখ্যা, স্বাভাবিক সংখ্যা সাথে মিল রেখে রোমান সংখ্যা বই লিখতে হবে। পঞ্চাশ হলে রোমান সংখ্যা হবে এল, একশো হলে রোমান সংখ্যা হবে সি, পাঁচশো হলে রোমান সংখ্যা হবে ডি, আর এক হাজার হলে রোমান সংখ্যা হবে এম। এবার রোমান সংখ্যা লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা এখন দেখব। প্রথম নিয়ম হলো সবসময় বাম থেকে ডানে পড়া হয়। তাহলে রোমান সংখ্যা কি হবে? বাম থেকে ডানে, সবসময় বাম থেকে ডানে পড়া হয়। দুই নম্বর, যৌগিক রোমান সংখ্যা লেখার সময় I, x, C এবং এম তিনবার পর্যন্ত ব্যবহার করা যায়। যখন একটা বড় সংখ্যা লিখব সেটা আমরা সেটা আমরা লেখার সময় I, I মানে তো এক, আর এক্স মানে দশ, আর সি মানে একশো, আর এম মানে হলো এক হাজার। তাহলে এই সংখ্যাগুলো পরপর তিনবার ব্যবহার করা হবে, এর বেশি করা যাবে না। তিন নম্বর নিয়ম, এল ভি ডি পুনরাবৃত্তি করা যাবে না। এখানে এল সমান হলো এল সমান হলো পঞ্চাশ, আর ভি সমান পাঁচ, আর ডি সমান হলো পাঁচশো। তাহলে পুনরাবৃত্তি করা যাবে না। তাহলে এই সংখ্যাগুলো একবারই ব্যবহার করা হবে যখন আমরা যৌগিক সংখ্যা লিখব। চার নম্বর, বড় মানের প্রতীকের বামে ছোট মানের প্রতীক বসলে বড় মান থেকে ছোট মান বিয়োগ করতে হয়।
বিষয়টা হলো বড় মানের প্রতীক এল, এল সমান আমরা জানি কত? পঞ্চাশ, আর এক্স সমান জানি হলো দশ। তাহলে বলা হয়েছে বড় মানের প্রতীকের বাম, এটা হলো বাম পাশ, বাম পাশে যদি ছোট মানের প্রতীক বসে তাহলে কি করতে হবে? বড় মান থেকে ছোট মান বিয়োগ করা হয়। এই যে পঞ্চাশ থেকে এক্স এর মান দশ বাদ দিলে থাকে আমাদের চল্লিশ। পাঁচ নম্বর নিয়ম, বড় মানের ডানে বসলে, তাহলে বড় মান এখানে আমাদের এল সমান পঞ্চাশ এবং ছোট মান দেওয়া হলো এক্স, এটা আমাদের ডানে বসছে, বড় মানটা ডানে বসছে ছোট মানটা। তাহলে বড় মানের প্রতীকের সাথে ছোট মান যোগ করতে হয়। যখন বড় মানের প্রতীকের ডান পাশে যদি ছোট মান থাকে তাহলে এটা হবে যোগ, তাহলে পঞ্চাশ যোগ দশ সমান হবে ষাট। আবার যদি ছোট মানের প্রতীকের ডানে মানে বড় মানের বামে যদি ছোট মানের প্রতীক বসে তাহলে বড় মান থেকে সেটা বিয়োগ করা হবে। একটা হলো বিয়োগের নিয়ম আর একটা হলো যোগের নিয়ম। ছয় নম্বর, I, x এবং সি প্রতীকগুলো বিয়োগ এবং যোগমূলক সংখ্যা হিসেবে ব্যবহার করা হয়। মানে যোগ এবং বিয়োগ উভয় ক্ষেত্রে এই সংখ্যাগুলো ব্যবহার করা হবে। তাহলে বিশটাকে আমরা ভাঙাই, দশ দুইবার যোগ করলে বিশ হয়, যোগ পাঁচ সমান হবে পঁচিশ। তাহলে আমাদের যখন বিশ দশ বিশটা লিখবো দশ দুইবার, তাহলে দশের জন্য হলো, দশের জন্য আমাদের এক্স, তাহলে দুটো দশ হবে দুটো এক্স, আর পাঁচ, পাঁচের জন্য কি বসবে ভি। এখানে এক্স এক্স কিন্তু বড় এবং ভিটা ছোট, তাহলে নিয়মটা যোগের নিয়মে বড় ছোট। তাহলে এটা যদি আমরা লিখি এক্স এক্স ভি, একচল্লিশে যদি করি, এটা যদি আমরা বিয়োগের নিয়মে করি তাহলে পঞ্চাশ থেকে বাদ দেবো কত? নয়, তাহলে কত হবে? একচল্লিশ বসবে। আমরা জানি বিয়োগের নিয়ম হলো ছোট বড়, আগে বসবে ছোট, তাহলে নয় আগে বসবে, নয়ের জন্য আর এক্স, সেই আর এক্সটা আগে, আর পঞ্চাশের জন্য আমাদের এল, পঞ্চাশের জন্য কত? এল, তাহলে এলটা পরে। তাহলে আগে বড় সংখ্যার বাম পাশে ছোট সংখ্যা হলে সেটা হবে বিয়োগ, আর বড় সংখ্যার ডান পাশে যদি ছোট সংখ্যা বসে সেটা হবে যোগ। এবার হলো উনষাট, আমরা জানি কি পঞ্চাশের জন্য নিতে পারি এল আর থাকবে নয়, তাহলে এখানে আমাদের কি উনষাট করতে হলে পঞ্চাশের সাথে নয় যোগ করতে হবে, আর যোগ করার নিয়ম হলো বড় ছোট। বড় সংখ্যা কত? পঞ্চাশ, সে এলটা আগে বসাবো, তারপরে ছোট সংখ্যা বসবে, ছোট সংখ্যা হলো নয়, আর এক্স, তাহলে হবে আর এক্স।